আসসালামু আলাইকুম ভাই, আখের রস কত করে? বিশ টাকা গ্লাস। তো আমরা আপনাকে আট মিনিট সময় দিব, ঠিক আছে? এই সময়ের ভিতরে আপনি যতগুলো আখের রস মানুষের ফ্রি খাওয়াইবেন, আখের রস আট মিনিটে যে কয়টা খাওয়াইবেন এই কয়টা আমরা টাকা দিব, ঠিক আছে? আপনি কি প্রস্তুত? ঠিক আছে, তাহলে আপনার সময় আপনি আপনি করে দেন, নিয়ে যান আপনি। হ্যাঁ খাই না। আচ্ছা শুরু করেন, আপনার সময় শুরু উনপঞ্চাশ টাকা শুরু করছেন। এই যে ভাই আছে, বাইরে দিয়ে দাও, নিয়ে দাও ভাই, ফ্রি দিয়ে দাও। আপনার সময় শুরু হয়েছে, আপনি চালু করেন, নিয়ে যান আপনি ফ্রি খান খান। আরে টাকা আমি আমরা দিব না, আগের রস খেয়ে যান ফ্রি, টাকা লাগবো না, নিয়ে নেন। এটা খেলে তো সমস্যা নেই, এটা তো দুধ না, এখানে কোনো ঝামেলাও নাই, এখানে কোনো ঝামেলাও নাই, আমরা ঝামেলা করতে পারবো না। অসহায় যারা লোক আছে তাদেরকে ডাকিয়েছে, যেমন রিক্সাওয়ালারা আছে, হ্যাঁ এই রিক্সাওয়ালা চাচারা আছে, ওদেরকে দিতে পারেন। আপনার শুরু কিন্তু অলরেডি দুই মিনিট চলে গেছে।
ওই কাকা, ওই রাস্তা দাও, ফিরে আয় আয়।
এই যে রিক্সাওয়ালা সাজা করে দিয়ে দেন,
হ্যাঁ, খালি ফিরি সরকারি আছে।
ফ্রি ফ্রি খান খান, টাকা লাগবে না। হ্যাঁ বাইরে আট মিনিট, আট মিনিট থেকে দুই মিনিট চলে গেছে, তিন মিনিটে পড়ে গেছে।
লোক নাই তো।
লোক বিকাল হইব। হ্যাঁ এ চাচা আসেন আসেন, বাবা ওনা গাড়ি দেখি। বাইরের সবাই অলরেডি চার মিনিট চলে গেছে। কয় গ্লাস দেশ গুনিয়ে না? হ্যাঁ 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 দেখেন গাড়িও খেয়াল রাখেন আবার। আপনারা তো খাইছেন, ও আরো লোক থাকলে পাঠাই দেন। এই যে চাচি আছে, চাচিতে দেন একটা। এই চাচি আইতাছে।
ওই খেলা বাচ্চা দিয়ে
কাকি রসখান রসখান। আমাদের চ্যানেলের নাম হলো MANOBOTAR Manush. এটা আপনার পাঁচ মিনিট অলরেডি চলে গেছে। ভাই পা কোথায় গেছে খাইতেন?
ভয় পাইনি, কিছু নাই, খালি
আরে না, আমরা তো দেখতাছি।
আয় আইন।
আখের রস খাই দেন চাচা, ফ্রি।
ফিরি ফিরি আয় না আয় না আজকে।
টাকা লাগবো না। আজকে বাইশ তার উপলক্ষে ইয়ে খাই দেন, বাইশ তার পক্ষ থেকে খাই খান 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 দেন দেন।
হয় না খান, ভালো জিনিস, এটা খাইলে শরীরের উপকার হবে।
আপনার অলরেডি ছয় মিনিট চলে গেছে, আপনি আর পাইতেছেন দুই মিনিট। নেন নেন, ওই কাকারা দেন। অলরেডি আর এক মিনিট আছে ভাই, সময় আর এক মিনিট আছে।
তাই রুটিকে যা আছে তাই
চাচা খাইয়া যান একটা, গাড়ি দেখবো গাড়ি দেখবো। আর এক মিনিট আছে, আপনি দ্রুত করেন। হ্যাঁ আগে রস খাই দাও ছোট ভাই, রস খাই দাও, ফ্রি, টাকা লাগবো না। আজকে বড় ভাইয়ের কাছে খাই দাও, খাও খাও। আপনার সময় শেষ। যাই হোক, আপনি কত ক্লাস দিচ্ছেন তুমি ভিডিওটা অফ করো না, আর বাকি যে ইয়াগুলো আছে এগুলা বাইরে দিয়ে দাও ভাই, আর ইয়া করে না, যেগুলো আছে ওগুলো দিয়ে
বুঝলে আরেকটু
দেন, একটু ভেঙে দেন। দেখেন গাড়ি দেখেন গাড়ি দেখেন গাড়ি দেখেন। আচ্ছা চাচা, চাচা মনে হয় বাদ পড়ছে, তাহলে দেন চাচার আরেক গ্লাস দিয়ে দেন। হয়েছে, আমাদের সময় শেষ ভাইজান, আমাদের সময় শেষ। ওই এই যে এই যে এই যে এখান থেকে দিতেছে আগে।
আরো কাছে দিতেছি।
ওয়ালাইকুম সালাম। টাকা লাগবো না, টাকা লাগবো না, হ্যাঁ ভাইয়ের কাছ থেকে খাই যান। দেখেন আমাদের কত ক্লাস হয়েছে হিসাব করেন। তুমি ইয়া করো না, আমার ভাইয়ের সাথে হিসাব করি। ভাই কত ক্লাস দিয়েছেন আপনি গুনছেন? গুনেন নাই? এটা কি করলেন ভাই? বলে গুনছে না। হ্যাঁ আচ্ছা
ওরে দশটা দশটা দেবো,
দশটা হইব? আচ্ছা দশটা, দশটা ধরবো?
দশ টাকা বেশি বলবো।
হ্যাঁ ধরেন দশটা, আমরা নিচে দাঁড়াই।
আর ধরেন
আচ্ছা ভাই তাহলে দশটার দাম কত আছে? দুশো টাকা। আপনি তো খাইলেন না একটাও, আপনি নিজের একটা খাওয়ার দরকার না? হ্যাঁ সারাদিনই খান। হ্যাঁ ভাই লস হয়েছে আপনার?
না
বুঝছেন কিন্তু কয় কয়টা পাইছেন? দেন বিশটা পাইছেন নাকি? আমি তো করলাম বিশটা, যদি কয় আঠারোটা গুনেন।
ঠিক আছে, লাঙ্গ পক্ষ থেকে নিন আরো বিশ টাকা, এটা আপনি খাইবেন, আপনারও তো খাওয়ার দরকার, ঠিক না? যাই, আপনি খুশি? ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ।